তো এই যে বোনেরে দিয়ে আইলাম। তো দিদি আপনি তো খালি একজনটা একজনটা তো দেন না, আর অনেকেই দেন। তো যাই হোক, আপনার দেবার মন আছে, চিন্তা আছে, ভালোবাসা আছে দেখেই দেন। আমার মৃত্তিকার মায়ের তরফ থেকে আপনারে এই প্রাণ ঢালা একটা শুভেচ্ছা জানাইলাম। এখন যাইতাছি বনে ইয়ে এই সুনীল দারে দেখবা নিকা। সুনীল দার অবস্থাটা আপনারা দেখবেন, মনে মনে পর্যবেক্ষণ করবেন। মানুষ তো আমরা দুনিয়ায় কয়দিনই বেঁচে থাকুম, দেখেন মানুষ কতটা ভয়ঙ্কর অবস্থায় আছে, সবাইরে দেখাম। এই তো নে, হাই রে হাই রে হাই, যন্ত্রণায় আর ভাল লাগে না রে। ওই যে শুরু করছে, আর কই না। এই রকি, এই কটা মাল দছে সুনীল দার দিয়ে আই গে।
হ্যাঁ আঙ্কেল, নাম্বারটা ঢুকাইলাও। হ্যাঁ আঙ্কেল, এক মিনিট, আমি নাম্বারটা একটু ঢুকাই,
আচ্ছা আচ্ছা, ঢোকা ঢোকা।
বিশ টাকা লাগাই দিও।
রকি, এই এটা বেশি না, এটা আমার নিজের তরফ থেকে তো, আমার দ্বারা অত টেয়ার জোর নাই, কি করবো, মানে নিজেরও লাগে।
হ্যাঁ আঙ্কেল বলেন।
দেখা যাইতেছে যে হ্যাঁ বেচারা এমন ভাবে আইছে, না দিয়া লাগবোই, উপায় নাই।
হ্যাঁ দেয় লাগে।
মানে শোনো, তেল লেখো দশ কেজি, আধা কেজি মসুরের ডাল, তেল লেখো এক কেজি, লিস্ট করে নয় নাকি?
হুম
তাহলে কি চাউল দশ কেজি ভাঙাবো না?
না আঙ্কেল,
কারণ
খোলা বেচলে মনে করেন যে চালটা নিতে চায় না, মানে ব্যাংকে কেউ নেয় না, শহর না তো এটা।
তাহলে এক বস্তায় তো একটু দাম কম ধরো,
আচ্ছা
ভালো ভালো হবো তো।
হ্যাঁ ঠিক আছে।
অনেক খোলা চাল নাই, অনেক কি কন যাবো, বস্তাটা দিয়ে দিই আর কি, খাইবে না। এই ডাল ইয়ে দিছ, ইয়ে দিছ তেল
তেল কতটুক?
এক কেজি দাও,
ডাল
ডাল দাও এক কেজি দিয়ে দাও মুসুরির ডাল, লবণ দিও।
লবণ,
হ্যাঁ লবণ দাও এক প্যাকেট, আর ডিম দাও, ডিম ডিমটা ভালো কাজে লাগবো। ডিম ভালো আছে না?
ডিম জি ভালো,
হ্যাঁ হ্যাঁ স্যার আলি ডিম দিয়ে দাও।
তেল, হ্যাঁ এক চাল, তেল এক লিটার, ডাল এক কেজি, লবণ এক কেজি, ডিম চার আলি, আলু দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, আটা তিন কেজি, মুড়ি দুই কেজি, রসুন আড়াইশো, এনার্জি বিস্কিট পাঁচটা, ডেটল সাবান একটা, পাউডার হাফ কেজি একটা।
লিস্ট করছ? কি কি কও? হুম হুম আচ্ছা চলবা না, দাও বড় তাহলে সব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সজীব ওটা ধর, একবার নতুন মাল তো। আটা আটা দাও, আটা কয় কেজি দিচ্ছ? আটা
আটা তিন কেজি মনে হয় না?
আটা তিন কেজি। হ্যাঁ আটা তিন কেজি দিয়ে দাও।
আটা কি প্যাকেট দিব?
প্যাকেটেরটা ভালো হবো না লুজটা ভালো হবো?
প্যাকেটটা বেশি ভালো হইব।
তাহলে প্যাকেটেরটাই দিয়ে দাও। বলছ এখন ক সেল ওই এক বস্তা, তারে তেল,
হ্যাঁ, চাল, তেল,
ডাল, লবণ, ডিম, আলু, আ ডিমটা পরে দাও, আলু দাও, পেঁয়াজ, আটা, মুড়ি, রসুন, এনার্জি বিস্কুট, ডেটল, তারে ডেটল সাবান, পাউডার, আর এলো হাফ কেজি চিনি।
ডাল, লবণ, ডিম, আলু, হ্যাঁ আলু, পেঁয়াজ, আটা, মুড়ি, রসুন, এনার্জি পাঁচটা, ডেটল একটা, পাউডার একটা,
হয়েছে সবটা এখানে বড়। হ্যাঁ
আবার দিব
হ্যাঁ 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 এটা বড়। হ্যাঁ সামানটা উপরে দাও, ডিমটা আমি হাতে নিয়ে দুটা মাথা দিলে পারবি? পারা যাবো না? না আচ্ছা অসুবিধা পরে নেবেন একে একে।
পরে নেব।
ওটা মুঠ মুঠি বান্ধে দাও। তোমার কি কি লাগবো? তেল লাগবো, খারাপ হয়ে গেছে গা।
সাতাশশো পঁচানব্বই।
আচ্ছা ওটা সজীব ডিমটা ডিমটা আমার হাতে দে।
এখন এই মালগুনা নিয়ে যামু বেড়তে, বেড়তে যাইয়া এটা আমাকে ভাঙ্গা নৌকা আছে, ওই নৌকায় একটা তক্তার মতো বিছাইয়া তারপরে যামু হেই এই কি কয় ওটার কল্লাপুর। হ্যাঁ কি
বাড়ি গাছ
হ্যাঁ, বাড়ির গাড়ছিনি গাড়ছিনি আমি চিনি, ইয়ার আগে গেছিলাম একবার।
চলে দিকে আছে।
হ্যাঁ মানে কষ্ট হইলেও বিষয়টা হইলো একজন অনাহারে রয়েছে, বুড়া মানুষ না খেয়ে রয়েছে, মানে তার যে সেটা এই খাওয়ানটি যখন দেখবো এটা যে কি একটা শান্তি, বা এটা কি টিয়াতে কিনে পারবেন পারবেন না। মানে যাই ওরা লাগতেছে সাবধানে রে এখানে আস্তে আস্তে ধীরে সস্তে কেদা পিছলে গেলে শেষ। দাঁড়া নামে নই নামি নামাই তারা দাঁড়া সর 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 সর, এই সাবধান রে দাঁড়া। তুই তুই বস্তা বস্তা ধর বস্তা ধর বস্তা ধর বস্তা ধর বাবারে স্যার হ্যাঁ তক্তা বিছিয়া বুঝছত সদেব, তক্তা বিছিয়া নৌকাটা। এই এই সর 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 সর, এমরা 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 ওই তক্তাটাই যে এমর কটাই বিছা এমর কটাই। তো আমরা নৌকাটা হেসি মাল সাবানা নৌকার মধ্যে উঠান লাগবো তো, তক্তা মক্তা নাই দেখেন না। এখন এই নৌকা তো পাওয়া যায় না, হে মুর্দায় গইরা মেলা দূর, কারণ এই সোজা যে নৌকা নিয়ে যায় আর কল্লাপুরের কাছে হইব। আ বাবা দাঁত খোঁচাই বেনছে, মা ছাড়লেন কি কইলেন না তো?
মাছ কইছি না, মাছ আনছি
কয়টা ওটি?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দিছে ঠকাই, আধা কেজি মাছ হবে না দুশো বিশ টাকা ঠকে দিছে মানে পুরা।
তোরা দিতে আনো না রে, সবাই দেখ আমি তো আনছি তো আনো গা, দেখবো করতে আনো, আমি তো এটা আনছি।
কি হাই রে হাই, মানে যাইতাছি। ওই ফুলদা ফুলদা যাবেন নি সুনীল দা বাড়িতে একটু? সুনীল দা একটু দেয়া আইগা কটা। সুনীল দা সুনীল দা ওই কল্লাপুর
কিতা দিবা
না, একটু পরে খাম, একবারে দিয়া না খামু, দিয়া না খামনি, না খেয়ে রয়েছি গতকালকার আগের দিন খাই নাই বুড়া।
কেটে সেরা সেরাই না সে
না ওটার ছাড়ার নাই তো।
খা
সুনীল দা ওটা হলো কল্লাপুর
কোন ভাড়া নমশূদ্র এরা
না, ওই নমশূদ্র নাকি তা যায় না,
একশো নীল আছে।
ওই সুনীল না, এই সুনীল না, এটা হলো ওই যে বুড়ে একটা আহে না খুনখুনে, হ্যাঁ কালকে হ্যাঁ আনছে
চিনছি, নৌসুদ্র নৌসুদ্র এই স্কুলটার এই দক্ষিণে দেওয়ারই।
না। হ্যাঁ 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 মানে হ্যাঁ কালকে আইসাল, হ্যাঁ সুনীলের বউ আইসাল আমার কাছে কালকে বসি দরবার যায় না। অনেক আগে মোবাইল নাম্বার না কেমনে যাবো, হ্যাঁ তো জানার কোনো রাস্তা নাই।
হ্যাঁ, এক সাইডে বাড়ি।
দেখি না পাইলে দরকার বেতে যা বয়া থাকো। কি বুগলা ছুটেছে গা? হ্যাঁ হ্যাঁ রে, দেখি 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 ওটা দেখেন মা সকল, দে ওটা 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 দেখা দেখা কি পরিমাণ পানি উড়ে। হ্যাঁ দেখছেন তো, এটা যদি মাঝ নদীতে যাই ডুবে কি অবস্থা। অথচ বিপদে মনে করেন যে নিয়ে যাওয়ার লাগে। আনতাছে রে আনতাছে, হ্যাঁ হ্যাঁ রে, এ খুলো না খুলো না খুলো না খুলো না, ইয়া নিয়ে যাবো মেলা দূর, খুলো না।
বন্ধুরা যাব আমার চিনি তার চিনিটা বাবা কি বন্ধু করে কোথাও বানছে না হাংসন করে খাওয়াবো না।
ওটা যাইতে যাইতে দোকান নাকবো বাবা, যাইতে যাইতে দোকান রাখবো মাটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে না একবারে তুই করবো।
এ কারা ভাইরা হয় নাকি? ভাইরা হয়েছে খবর তো এটা শুনলাম, আপনি নাকি গাজীপুর চাকরি হয়েছে। হ্যাঁ
তোমার লাগে মিষ্টি নিয়ে আসা, তুমি তুমি মিষ্টি খাওয়া দূরের কথা, গিয়া খালি ঘুরো রনে বনে।
মিষ্টি গো। হ্যাঁ মানে কি করবো, আমার কাম এলো গোড়া।
হ্যাঁ,
আইছেন কখন?
এই ছোট খাটা ছোট খাটা চাকরি
চারটার দিকে।
এমনকি এ গাজীপুর থেকে আইছেন?
রেখে
আজকে ময়মনসিংহ থেকে গেছি, কালকে আইছিলাম ময়মনসিংহ।
তে চাকরিতে জয়েন করবেন কবে?
সাত তারিখ।
এই এই সামনে মাসের সাত তারিখে। যাই হোক গাজীপুরবাসী ভাই, এখন আপনার এলাকায় আমার ভাইরা থাকবো। হয়েছে তোর মুরা ওই ফুলদাটা ছাতা লে ছাতা, তাহলে এটা এটা ভাঙ্গা।
থাক থাক, খজুর লাগবো না, তুমি।
হ্যাঁ তিনটা লাগবো, বৃষ্টি বাদলের দিন তো। হ্যাঁ সে ধরবো যাইতা। ওই ফুলদা,
আমরা আমরা দিল না।
ওই ওই বাবার এটাই দিছে, ওই বুট দে বুট দে বাবা কা মানে এটা বিস্কুট দে।
না না, বুট খাইতাম না।
না এটা স্বাদ খাইয়া দেখেন।
এটা তোমার দাঁতে ইয়ে হইব।
হ্যাঁ
না, এই বুট খায়।
হ্যাঁ ফুলদা এটা দে, ফুলদার দে। কারা ওই যে যে দাও আগে দে। হ্যাঁ এটা বাবা, এটা এটা দুজন একটু ধরেন, দুজন ধরেন, পারবি না?
কইছি মুড়ি বুট খাইতাম শক্ত।
হালকা হালকা, এটা হালকা, এটা আমারই।
এডি কার এডি? এমনি নিবা?
হ্যাঁ বাবা একটু ছাতিটা ধরেন। সুনীল দাঁড়ে দেয়া গে, বেচারা যে অবস্থায় আছে।
নিচে দে, নিচে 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 নিচে, না নে নে নিচে দেখ,
না না না, অনেক দিলে পানি উঠবো। ওই রে বুদ্ধি রে, সেদিনকার বুদ্ধি দেখছিলি তোর কি বুদ্ধিটা?
নে নে গুড়া গুড়া।
অনেক থু অনেক থু মাতবুর করা শোনে থু, ওই আগে জেনে আসলে তো না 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 পড়বো না পড়বো না।
আর ভাঙ্গা গুড়াটা পরে দেবো,
বয়া থাকছি কালকে, বয়া থেকে বসি ধরছি।
আর এটা থাকবো না এখানে বস্তা দিলে ভাঙ্গা পারবো।
থাকবো থাকবো থাকবো, দাদা ধর ওঠা, আমি জানি থাকবো না না থাকবো আমি জানি এই বস্তাটা।
বস্তাটা ভালো আছে,
হ্যাঁ
ভাঙ্গা পারে না পারে।
ফুলদাই ছাতিটা টেনছে ধরেছে।
এমনি না এমনি না, তাহলে
হ্যাঁ হয়েছে।
হয়েছে হয়েছে, যাতিস না, যাতন লাগতো না বা হয়ে হাত আরে তো, হ্যাঁ হাত আরে তো এবার তুলে হয়ে যেত গাড়ি।
সোজা সোজা দে।
হ্যাঁ হাত আরে দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হতো না, লড়লেও হতো না। আর এবার দিলে যা গদ্য হয়ে লাগে।
দে দে বুগলা কি যাচ্ছ? হ্যাঁ রে বুগলা রে।
এসব উঠবো অত বুগলা, এটা বুগলা এটা হানি বইটা
আচ্ছা যা যাও মরে যাও মরে যাও মরে যা। বইটা বই বইটা দেন বইটা দেন ফুলদা।
ভিতরে থাকবে বসাইছে মানে এটা মুই না হাতলা বোন
তো বোম কনে
তুমি কেন গিয়ে বইতা? তোমার তো আম
না, এটার উপরে যাবো। হলে ঠিক আছে। ওই তো পানি উঠতেছে রে।
না নৌকা আইডিয়া হানি উঠবই
কেমন নৌকাটা
হ্যাঁ
নতুন নৌকা
এ নে
বাবা, যদি না হ্যাঁ বাবা সংবাদপত্র দিন আর কি কমু।
গোড়াত বইতা।
ও
শান্তি।
হ্যাঁ আস্তে আস্তে যাস রে।
আচ্ছা আসতেই আছে কিছু নৌকায় তুলে সমস্যা,
আমি খালি ডর করতেছি যে বুগলাটা নে কোন সময় ফোস করে উঠে রে, একবার যে অবস্থা কাহিল তা ঠিক নাই।
মানুষ বেশি মানুষ বেশি ভাই উঠতে পারেনি এমনি এমনি কাহর আছে কাহর দিয়ে দিয়ে দেবে সমস্যা নেই।
জল একবার টলমল করতেছে রে। তাহলে সরাসরি মা সকল যাইতাছি সুনীল দার ঘাটে।
রিক্সে হ্যাঁ আচ্ছা তো খালি কানি।
সজীব ওই যাইছে লইতাছে রে ভাই, একটু দূর দিয়ে যান রে ভাই, দূর দিয়ে যান, কারণ এই যে মুরা মুরা ভাঙ্গা দিয়ে উঠলে তো আর উল্টিয়া লাইব।
আরে আমরা খাই দেয় সেইটা খাই দেয় তুই
কো
মাঠের খাই দেয়।
ভাই একটু সাইডে যাও, এটা ক ঘন্টা গোষ্ঠী আলাই গোষ্ঠী আলাই যাবো। ওরে বাবা রে বাবা, হ্যাঁ তুই এল এল সোজা করে রাখিস, এল সোজা করে রাখিস, এল সোজা করে রাখিস।
আইতে যাই
সাইডে দে, সাইডে দে।
এই যে মুর্দা দে, মুর্দা দে, মুর্দা দে,
ওই গাছ দূরে যায় না, ওই সাইডে দে।
ও মুর্দা খালি ঢেউ সমানে, এ মুর্দা মুর্দা সাবা
পানি ফালাও কিছু কিছু মামা
মানে ফালাইব কোন দিয়ে, বস্তা মস্তা ভিজে যাবো না। এই যে এই পাড়ার সামনে পাড়া দেয় মুর্দা ঢুকান লাগবো না কোনটা? আমরা খুব কাছাকাছি পড়ছি। এটা কি গাছ গো?
রেন্টি রেন্টি
হ্যাঁ
না রে, এটা এটা সেগুন,
কোনটা এটা? গাছের মধ্যে আবার গাছ ধরছে।
ধরে
এটা হচ্ছে ফরগাছা।
এই যে এ মুর্দা ঢুকবো না ফুলদা? কত সাগর পাড়ি দিয়ে এলাম, দুদু করে।
নৌকা ভাঙ্গা
জল জল ভাই ধরতে
কোনটা এটা?
জল খাই
কি এর জলপাই? এটা আমরা গাছ।
আয় না
আমরা না, এটা কি আমরা নাকি?
না জল হয় আমরা তা সে সিজন
হ্যাঁ আমরা ওই যে ওই সুনীল তার বইটা না, ওই যে যে
এদিকে এদিকে
এই এই ইন্দা টান আছে, এই যে এমুরটা যাতে এমুরটা নামছে দেখছে,
নাই তো গোনা
লাগাইতে
না গোনা লাগবো
এইদিকে দেখ যাই।
এটা যাইবো মনে হয়, যাইবো যাইবো, নাও ছোট আছে।
না না ছোট ভালো দিস না।
আর একটু এদিকে
ওই যে সুনীল দাগো বাড়ি,
ঠিক আছে দেবো
যাইবো, গেছে গা গেছে গা গেছে গা।
ওই নৌকাটা এদিক লাগে,
নো কোন নো করা দে
হ্যাঁ নৌকার ঘাটে দেখা, এই যে এই ঘাটটাই দে, এই ঘাটটাই দে, নৌকাটা বান্ধা আছে।
নৌকা যেদিকে আছে না, নৌকার যেদিকে আছে ওইদিকে লাগে।
হ্যাঁ সজীব নাম, সজীব নাম, ওপর নাম।
না না পানি উঠতেছে না না ধরেন না আগে।
ও আরে বাবা রে বাবা, পেট।
হেলে রান্না লাগবো বুঝাতে।
হ্যাঁ হারবো না
না না যাও সামনে যাও।
তা।
আচ্ছা
আচ্ছা আমি যামনি, অসুবিধা নাই, এত কষ্ট করা লাগবো না।
আচ্ছা, কষ্ট না আসতে না গো।
না না ওটা লয় বস্তা সিরিস না, হ্যাঁ সাবধানে
বেশ পর
লয় লয়, যা যা যা। ভালো আছেন? হ্যাঁ
দাঁড় করায় না, দাঁড় করায় না, সোজা
আরে আম্ব কাটাইতাম না।
আমার তো সাইরে দিছে না,
না পারছে গো।
সাইরে
গত বছর আইছিলাম মনে আছে বন্যার সময়।
হ্যাঁ মানে
গত তো হয়েছিলেন।
হুম, তাহলে মূলত এই জায়গায় আপনি জায়গা কোন হানি?
আমার জায়গা নেই।
ও মানে থাকে নিল ব্যস্ত না কিরা কি লাগে?
বাস।
হ্যাঁ এই যে যার কথা কইছিলাম যে সুনীল দা, এই যে দাদাই। ঘটনা হয়েছে কালকে এই যে দিদি গেছে আমাকে বাড়ি, বুঝছেন, আমার শ্বশুর বাড়ি যাবাছি বসি দরবার নিগা, তো এই অবস্থার মধ্যে তো খুব খারাপের মধ্যে আছেন, তো আর কই আন যাবো না। তো ওই যে ইয়ার আগে তো মানিক দাস ঢাকা থেকে কিছু দিচ্ছাল তাই না গত বছর।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক আমার মেয়ে হয়েছে দাদা, বুঝছেন,
তাহলে না
ভালোই ভালোই
কথা কয়ে পারেন না বুঝেন না,
বাসো
আমার একটা মেয়ে হয়েছে, নাম রাখছি মায়া।
বাস। হ্যাঁ,
তো যাই হোক কম বেশি আমি আমার নিজের তরফ থেকেই আর কি এই বাজারটি কইরা আনছি, খাইবেন মন থাকবো।
মন্তব্য
আর দোয়া আশীর্বাদ আমি চাই না, কারণ ওটা চাইলে পাওয়া যায় না শুনি। মন থেকে যদি খুশি হন তাতে আমার জন্য এগারো গা।
না রয়েছে।
আবার কি
আবু হয়েছে, হ্যাঁ আবু আবু মানে ই হলো পোলাহান না করলে বুঝে না, না আবু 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 হয়েছে, মেয়ে হয়েছে আবু।
হ্যাঁ মেয়ে।
মেয়ে এসে তো বুঝলাম।
আচ্ছা বাসো এটা কর
বাসো বাসো।
হ্যাঁ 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 কর না না এমনি হয়েছে। চাইয়া দোয়া কোনোদিন পাওয়া যায় না, এটা হলো ভুল কথা।
না।
হ্যাঁ যদি আশীর্বাদ করে মন থেকে আমার অটোমেটিক এমনি হয়ে যাও গা। আর এই যে ডিম ডি সিদ্ধ করে এটা করে খাওয়াইয়া দিয়েন, এই যে ধরেন আর যারা এই যে দেশ বিদেশ থেকে যারা দিতেছি, আমি কইতেছি যারা দেশ বিদেশ থেকে যারা ওই যে ভিডিওটা দেখলো সুনীল দার অবস্থাটা, ঠিক আছে, আমি কিন্তু বুঝ জানিয়ে আইছি, নয় আজকে আমার নিজের তরফ থেকে দেওয়া লাগে, বুঝেন না।
হুম
মানে এই যে অনেকেই ভিডিও দেখতেছেন, এই সুনীল দা যেমন আমি আজকে কত সাতাশশো টাকার বাজার করলাম, পরে যাবো কেন আসতে ধরো সাতাশশো টাকার বাজার করলাম, হয়তো এক মাস যাইবো, যাবো না এক মাস মোটামুটি যাইবো না। তো এইরকম যদি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা ওনার দেয় তাহলে একটু ওষুধও খেয়ে পারবো, বুঝেন নাই?
হুম
কারণ নাই আপনাকে কোনো ছেলে, একটা মেয়ে হয়েছে, মেয়েটার দিয়ে দিচ্ছেন বিয়া, অনেক কোন জায়গায় দিচ্ছেন বিয়া?
এ বাসা ওরা পরিমাণ লাগে
বাসারা। তো মেয়ের জামাই একটু দেখাই দেয় না?
সারাটাই চলে না, সারাই চলে যেতে।
হ্যাঁ,
বঞ্চেরি বঞ্চেরি
কার বোনছে রে?
এরপরে আমার
এই বেডি হেডে না
এই
আপন ছেলে
তো
আপনার একটু কোন ক্যামেরা কোন চিনেন না? এ দৌড়াদৌড়ি পারে কে?
শোনা ধারলে
এ চলে কেমনে এটা কোন হন?
এই যে জামা দেয়া জামাইটা চলে তো
হ্যাঁ,
কাম টুম ঘরে
টুকটাক মিস্ত্রি কাম টাম করে এমন চলে,
আর এই যে ইনারা কেমনে চলে? ইনারা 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 হ্যাঁ,
খুব কষ্টতে চলে, খুব কষ্টতে চলে।
কষ্ট হয়। এই তারাও খায়, এই যে এক বেড়া দুইটা পরিবার চালায়া নেই,
এই যে দুজন কষ্ট
হুম,
তার বাইশতে দিলে ওগুলা দেয়, কি করবো?
হ্যাঁ বুঝছি। এখন মানে ওষুধ খাওয়া হেকাল করে ওষুধ খাইব কি খিদার দিকে গেছে।
কি কি দিয়া খাইবো ওষুধ
হ্যাঁ,
না, এক সময় মহিলা তো এই যে মানুষটা অনেক কিছু চায়,
টিহা লাগতো না। আগে একটা নিজের একটা
হুম,
কিন্তু কান্না তো দিতারে না, এমনই তো খায়, কষ্ট হইয়া খায়।
সন্তান থাকতো দিত।
মনে তো চাই। আর দেখেন একটা সন্তান যে কতটা গুরুত্বপূর্ণ, একটা ছেলে সন্তান এবং মেয়ে সন্তান দুজনের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হুম, তাহলে
আজকে যদি ওনার একটা ছেলে থাকতো তাহলে এই এই অবস্থায় আজকে না খেয়ে দেওয়া লাগে।
হ্যাঁ, ছেলে না একটা মায়া যদি থাকতো, একটা মায়া যদি থাকতো তাহলে তো দেখতো।
এই যে এই এই তো করে, এই যে বাচ্চার চিন্তাটা করে সংসারটা এই দিনের লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এই এই যে দিনে অতীতকালের লাগে।
এত পাড়ার দেশে লোন কেন পিন্ডা তারাই করবো না আমি যে কি অবস্থা চলে
তো আমরা তো জানি
হ্যাঁ, না এটা আমরা জানি। শুনেন, আমি একজনের সাহায্য নিজে দিলাম, কথাটা বুঝেন, নিজের পকেট দিকে। আমার এই যে কয়দিন আগে মেয়ে হয়েছে, তো হাসপাতালে সিজার টিজার হয়েছে, অনেক টাকা চলে গেছে, তারপরেও বেচারা না খাওয়া অবস্থা দেখে আমি কইলাম যে আগে দিয়ে আহি, নিজে একবার দরকার
এই না সপ্তাহ দিছে
না খাওয়ায় শুনেন
কম খামো।
আন্টার বাড়ি নাই,
এই
ভগবান এটা কি
আমার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর।
তো এলাকাটা দিছে, এইটা বিল টিল না, এলা তরফ থেকে এই যে দেখে বুঝছো।
নাই। আপনি এটা কি কি ভাই আইছেন?
আমার এই যে ওনার বোনের বিয়া করছি, আমি বিয়ে করছি যে
ও আরো এই বেটা আমার
বরকাপড়।
বরকা গতবার আইসে সাহায্যটা যাইছিল, ওই যে ওনারে দিছি, আর একটা আপনারও দিছি না, মনে আছে না?
কতবারও সাহায্য করছে।
বর্ষার সময় দিলাম। আজকে তোর এবার তোর ওরকম বর্ষা হয় নাই, কিন্তু কিছু কিছু মানুষ আছে বর্ষাটা হইলো বিপদ, যেমন এই যে এগো, হ্যাঁ তাই না, যাবো কই না খেয়ে মরা।
হুম, না খাইয়া।
তাহলে ঘটনা হয়েছে সুনীল দা, এই যে ভিডিও করলাম না, এই ভিডিওটা করলাম দেশ দশের মানুষ দেখবো।
আমরা তো এই যে আমরা তো মানে এক মেয়ে বিয়া দিছি, এই যে কেরান চুরান আমরা নাই।
আমার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে, কেউ যদি যে না সুনীল দা যে একটা মাস খাবে না দুই চার হাজার টিয়া দিয়ে দিই, তাহলে আমি আপনার এই যে অবস্থায় আইছি, এই যে কি একটা ডেঙ্গি নৌকা মানে মানে অথল পানি, তারপর আমি এটা দিয়ে যাম কে লিগা আমি দুটো জানি ওষুধ খেয়ে আনেন, আমার তোর ওষুধের দেওয়ার ক্ষমতা নাই, এই যে এই দিয়ে দিলাম খাইয়েন।
এডি দেখে হেলা লাগে বিল হেলা ইয়া থেকে এই যে।
হ্যাঁ, মানে কি করবো আর, এই যে ইনিও ইনিও বৃদ্ধ হয়ে গেছে, কথাটা বুঝেন। ইনি কি আপনি কাজ কাম করার বউ কোন? এটার মধ্যে অনেক কিছুই আছে, আপনি বুঝে নিয়ে না।
এক মেয়ে বিয়ে দিয়েছি সারেন চুরান নাই, আমরা তো মনে করতে চলি, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, ওই ঘরে রাখো, ওই ঘরে রাখো, এই ঘরে থাকার না।
খাইবো। আর এই যে ভিতর থেকে আসি বড্ডা, এই যে মানুষের
হ্যাঁ,
হ্যাঁ
জামাই সেরি আপন না, বইনের সেরি হাইরে
ওই সেরি
ও বইনের সেরি, ও
কান্দিছি।
আছে
ও
এই বেটি হেরেন না, বইনের নিজের ঘরে রইলে সন্তানরা বুঝবো আমার বাপ আমার মা।
এটি হের করেন না, এটা কই আনছে তার দেহে না, আর বাহির হইছে হরেরটা
হুম, বোন সেরি, ও
এটা বোন চেরি, এই যে চেরিটা, হ্যাঁ হ্যাঁ, এই বেটি হেরেন নাই, হেরাও নাই,
বুঝছি।
হেরেন নাই,
হেরেন নাই।
আচ্ছা যাই গিয়ে, অনেক ঘটনা হয়েছে, এই যে ভিডিও করে গেলাম, নিজে দিয়ে গেলাম, কেউ যদি দেখে যে না সুনীল দাঁড়ে দেই দেখ চলুক বেচারায়।
কইবো সবাই তো এটাই ওর খাইবো শান্তি, এটি খাইবো আনে দয়া।
হ্যাঁ, তো যাই হোক, আমার চ্যানেলের নতুন নাম্বার ভাই, কারণ আপনার আগের নাম্বারটা পরিবর্তন হয়েছে। আমার নাম্বার হলো zero one three four five zero double six three four seven. যারা টেলিভিশনের সামনে দেখতেছেন তাদের জন্য আমি আবার বলতেছি zero one three four five zero double six three four seven. এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমার কল দিন, আমি সুনীল দাঁড়াতে পৌঁছে দিব। আর যারা মনে করেন যে দেশ দেশের বাইরে দিব, এরা যদি অন্তর থেকে যে আশীর্বাদটা করবো, ইগনার মতো আর আশীর্বাদ হয় না।
আশীর্বাদ নাই।
হ্যাঁ, না পারে কোনো ভিক্ষা করবা, না পারে একজন করে খিদার জ্বালায় মরে, তাই না?
মর এ ভিক্ষা করবো কিবা আত্মারে না, ভিক্ষাটা করবো কিবা?
হ্যাঁ,
আন্নার ঘরের দরজ তো গেলে আজকে যাওন লাগবো।
না হেঁটে হুম, তো জায়গা সুনীল দা খাইন।
আপনারা যারা আশেপাশে আছেন তারাই দিবেন।
বন যাইব
হ্যাঁ, এটা আপনারা একটু সাহায্য সাহায্য কইরেন যে একবেলা খাইন না, বোম না বোম না।
তিন বেলা খান, ওনারা এক বেলা খাওয়ায় দুই বেলা আপনারা খাইবেন, তাহলে তো হয়ে যায়, তাহলে তো হয়ে যায়।
মানে এই লোকের মতো লোকে যদি আজকে না খেয়ে দুনিয়া থেকে মরে, তাহলে আমরা দুনিয়াবাসী না অপরাধ দিলাম।
না এটা লই আইছে হেলা এলাকা দিন না হেলা তো থেকে দিছে নিজের রাস্তা থেকে।
মনের থেকে একটা ক্ষতি আছে।
হ্যাঁ,
হ্যাঁ দে কইতি আছে হেলা দেখতেছিস না?
না সবার দিছে
গেছে বারে দিছিলাম, সেটা আরেকজন দাদা সাহায্য দিছিল, সেই বাহার আলম, বুঝছেন?
আর কি বাড়া যায় সেই রাতে
এটা হে আল্লাহ দিছে।
তারপরে বিপ্লব দা ছিল, এরা দিছিল, আমি সবাইরে দিছি, কম বেশি আমি এগো দিয়ে গেছি।
আর সবারে দিয়ে
তো জায়গা মানে আমি একবেলা কম খাই, আপনি খাই, অসুবিধা নেই, ঠিক আছে? জায়গা না না জায়গা আর চিন্তা করেন না, উপরালা একজন আছে, কেউ না খাইয়া দুনিয়া থেকে মারে না,
না
হুম এটা কি
ঠিক আছে? জায়গা
নাই এক মেয়ে দিয়েছি নাই।
আচ্ছা আচ্ছা, না কষ্ট কি, নৌকা হ্যাস ভালো করে।
আগে পানি না পাবো।
হ্যাঁ
আমি তো কষ্টটা দিলাম।
না, এটা কষ্ট না, এটা আমার কর্তব্য, দায়িত্ব দিছে একজন, করে গেলাম। তোর বাপে করে
বাড়িতে নাই,
কোন গেছে?
কামা গেছে।
জরিপ জরিপ জরিপের ছেলে। হুম,
আজকে নজর রাহন যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না আমি কইছি যদি কেউ দেয় আমি হাত দিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা।
ওটা বড়াইতেছে।
তো।
চিন্তা করেন ফুলদা, বিশেষ করে এই উমর আসলে রাখালদা আর উমর হলো সুনীলদা। কারণ দেখেন পোলান নেয়, জোলান নেয়, একজন কামাইদার নেয়, এরা কি করব? এই ভয়ঙ্কর পরিস্থিতি পৃথিবীতে জানি কেউ না পড়ে, সোজা কথা। মানুষের আসলে যে বিয়া শাদী সন্তানাদি কি লিগে দরকার, এই যে এই সময়ের লিগেই দরকার। যে কারণে মানুষ বিয়া শাদী করা লাগে, পোলাপান মানুষ করা লাগে। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখলেন ভাই, আপনারা দেশ বিদেশে আছেন, আমরা না হয় কতভাবেই কতভাবেই না টাকা পয়সা কামাই করি, নষ্ট হয়। তো এই যে দেখেন দুইটা টাকার লিগে একটা বৃদ্ধ মানুষ ওষুধ খেয়ে আরে না, দুইটা খাবারই জোটে না বর্তমান সময়ে এই দুই হাজার পঁচিশ সালে। হ্যাঁ, এগুলো আমাকে চোখে দেখে যাওয়া লাগতেছে। তো অভাব কি জিনিস ভাই, এই ছোটো ছোটো শিশুকে দেখাইবেন। হ্যাঁ, তো ভিডিও আর বড় করলাম না, আপনাকে দোয়া আশীর্বাদ সবাই রাইখা বিদায় নিতেছি। তো আমার তো চ্যানেলে নাম্বার দিয়ে আছে, আমি বইলেও দিছি। তো ভালো থাকবেন। মৃত্তিকার মায়ের তরফ থেকে ভাই সবার প্রতি একটা স্বাগতম জানাইলাম। আমার মায়ের লিগে একটু আশীর্বাদ করেন।